হস্তমৈথুন মানেই খারাপ নই, বরং সঠিকভাবে করলে শরীর আর মনের উপকারী হয়। শুনে অবাক লাগছে তো? স্ট্রেস কমায়। হ্যাঁ, হস্তমৈথুন করলে আমাদের মস্তিষ্ক থেকে কিছু হরমোন রিলিজ হয়, যেমন ডোপামিন আর অক্সিটোসিন। এই হরমোনগুলো আমাদের স্ট্রেস কমায়, মন ফুরফুরে করে তোলে। ধরো সারাদিন কাজে চাপ, টেনশন, উদ্বেগে মাথা ভার হয়ে গিয়েছে, হালকা হস্তমৈথুন করলে রিল্যাক্স লাগে, ঘুম ভালো হয়, ঘুমের মান ভালো হয়। অনেকেই রাতে ঘুমাতে পারে না, ইনসোমনিয়া সমস্যা থাকে। হস্তমৈথুন করলে শরীর ক্লান্ত হয়ে পারে, মস্তিষ্ক শান্ত হয়, ফলে ঘুম সহজে আসে, আর সেই ঘুম হয় গভীর, মন ভালো থাকে। যেহেতু এটা হ্যাপি হরমোন বাড়ায়, তাই হস্তমৈথুনের পরে অনেক সময় মন ফ্রেশ লাগে। হালকা বিষণ্নতা বা মন খারাপ থাকলে অনেকের জন্য এটা উপকারী হতে পারে। নিজের শরীরকে বুঝতে সাহায্য করে। অনেক সময় মানুষ নিজের শরীর সম্পর্কে সচেতন থাকে না। হস্তমৈথুনের মাধ্যমে নিজের যৌন চাহিদা, কোনটা ভালো লাগে, কোনটা না, এসব বোঝে নিতে সুবিধা হয়। বিশেষ করে টিনেজ বা যুবক বয়সে এটা দরকারি। যৌন উত্তেজনা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যখন কারো যৌন উত্তেজনা খুব বেশি থাকে, তখন হস্তমৈথুন একটা সেফ, সিকিওর এবং প্রাকৃতিক উপায় সেটা হ্যান্ডেল করার। এতে কাউকে জড়াতে হয় না, ঝুঁকি থাকে না। প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত সপ্তাহে তিন চারবার হস্তমৈথুন করে, তাদের প্রোস্টেট ক্যান্সারের সম্ভাবনা কিছুটা কমে যায়। দ্রুত বীর্যপাতের সমস্যায় সহায়ক। যাদের প্রিমেচিওর ইজাকুলেশন সমস্যা আছে, তারা হস্তমৈথুনের মাধ্যমে অনুশীলন করে নিজের সহ্যশক্তি বাড়াতে পারে, মানে দীর্ঘ সময় ধরে যৌন মেলনে সহায়ক হতে পারে। রিলেশনশিপে কনফিডেন্স।